নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সব কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। এগারোই এপ্রিল দিন শুক্রবার, এই দিন রবিযোগ থাকবে। শুক্লপক্ষের চতুর্দশী তিথি দুপুর তিনটে পর্যন্ত থাকবে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, এরপর হস্ত নক্ষত্র লাগবে। সূর্য মীন রাশিতে থাকবে, চন্দ্রমা সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে। বুধ থাকবে মীন রাশিতে, বাদবাকি গ্রহ যে স্থানে রয়েছে যথার্থ সেই স্থানেই থাকবে। এইরূপ থাকবে এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। রাহুকাল থাকবে সকাল সাড়ে দশটায় শুরু হবে এবং শেষ হবে দুপুর বারোটায়। দিনটা কুম্ভরাশি লোকেদের ভালো যাবে। সফলতার দিক থেকে নতুন কোনো দরজা এই দিন খুলতে পারে। আত্মবিশ্বাসও যথেষ্ট বৃদ্ধি ঘটবে। এমন কোনো কাজ শেষ করার মুখোমুখি হয়তো তাকে আধা অধুরা অবস্থায় ফেলে রেখেছেন, সেই কাজ শেষ করতে পারেন। পরিশ্রম যেমন করবেন বন্ধুরা, অবশ্যই সেই অনুপাতে সফলতা আসবে। তবে এই দিন কুম্ভরাশির লোকেদের সঙ্গে ভালো কোনো মানুষের সম্পর্ক স্থাপন হতে পারে। সেই সম্পর্ক বন্ধুত্বের হতে পারে কিংবা তার থেকেও বেশি কিছু হতে পারে। মনের মতন সফলতা পাবেন। কাজকর্মের দিক থেকে ভালো ফল আসবে। চাকরি, ব্যবসা বা দোকানদারি যাই করে থাকুন না কেন সেই দিক থেকে ফল ভালোই আসবে। স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধীয় বড়সড় কোনো সমস্যা থাকবে না। বিদ্যার্থীদের কাছে দিনটা তাদের মনের মতন করেই কাটাতে পারবে। বন্ধুবান্ধবের সঙ্গে কোনো ব্যাপারে সলা পরামর্শ করতে পারেন। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে, প্রেম জীবনও। রোজগারের দিক থেকে দিনটা খুবই ভালো যাবে, খুব ভালো আয় হবে। তবে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা বা কারুর কোনো প্ররোচনাকে কখনোই নিজেদের উপর চেপে বসতে দেবেন না। যেটুকু করবেন, যা করবেন, নিজের বুদ্ধিমত্তার সাহায্যে করবেন। অবশ্যই পিতামাতার পরামর্শ নেবেন, কিন্তু হঠাৎ করে বাইরের কাউকে বিশ্বাস করবেন না বা তার কাছে নিজের সমস্ত জিনিস উজাড় করে তুলে ধরবেন না। ভাগ্যের সহযোগিতা পেয়ে থাকবেন। মনের যা ইচ্ছা সেটা অবশ্যই পূরণ হবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও জীবন সুখকর হবে। তাদেরও প্রেম জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে। মান সম্মানে বৃদ্ধি ঘটবে, সামাজিক প্রতিষ্ঠাতেও বৃদ্ধি ঘটবে। তবে যে সমস্ত জাতিকারা নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা অবশ্যই সন্তান সুখ প্রাপ্ত করতে পারেন। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।